আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে সবাইকে শুরু করছি আমার আজকের রেসিপি। আর আজকে আমি রমজানে ইফতারিতে কলিজা ঠান্ডা করা 4টা ভিন্ন স্বাদের ডেজার্ট রেসিপি শেয়ার করব। আর সবগুলা pudding রেসিপি আমি করব সাবুদানা আর ফল দিয়ে, এক একটা এক এক রকম, মানে এক এক ভিন্ন স্বাদের সবগুলাই। আর এই রমজানে আপনারা একবার হলেও এই pudding রেসিপিগুলো করবেন, একদম ইফতারের সময় খাওয়ার পর দেখবেন শরীর মন একদম ঠান্ডা হয়ে যাবে। প্রথমে আমি তৈরি করব সাবুদানা ফ্রুট ডেজার্ট। চলুন মূল রেসিপিতে। তো প্রথমে আমি এখানে 1 কাপ সাবুদানা নিয়ে নিচ্ছি। আর অবশ্যই চেষ্টা করবেন খুব ভালো দেখে সাবুদানাটা নিতে। সাবুদানাটা আমি খুব সুন্দর করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। আর এই কাজটা কিন্তু আলতো হাতে করবেন, আলতো হাতে খুব সুন্দর করে সাবুদানাগুলো ধুয়ে নেবেন। তো সাবুদানাটা আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন অল্প একটু পানি দিয়ে এটা আমি 10 মিনিট এভাবে ভিজিয়ে রাখবো। আর এই ফাঁকে আমি পুডিংয়ের জন্য ফলগুলো কেটে নেব। তো আপনারা কিন্তু আপনাদের মন পছন্দ মতো ফল নিতে পারেন, তবে অবশ্যই চেষ্টা করবেন একটু মিষ্টি জাতীয় ফলগুলো নিতে। আমি এখানে আপেল, সবুজ আঙ্গুর, কালো আঙ্গুর আর নিয়েছি আনার। আর আমার এদিকে দেখুন সাবুদানাটাও সেট হয়ে গেছে। এখন সরাসরি চুলাতে চলে আসছি। চুলাতে প্যান বসে পানি গরম করে নিয়েছি। আর এখন আমি সাবুদানাগুলো দিয়ে দিচ্ছি। আর সাবুদানাগুলো যেহেতু আমি ভিজিয়ে রেখেছিলাম, আর ভিজিয়ে রাখলে কিন্তু সাবুদানা সিদ্ধ করতে সময় বেশি লাগে না। বলক ওঠার পর 5-6 মিনিট জাল করলে দেখবেন সাবুদানাগুলো খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে। তো আমার সাবুদানাগুলো খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে এটা না আমি একটা স্ট্রেনারে ঝরা দিয়ে নিয়েছি আর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আর চুলাতে আবারও প্যান বসিয়ে এখানে আমি জাল করা 3 কাপ দুধ নিয়ে নিচ্ছি। আর আমি দুধটা আগে থেকে জ্বালিয়ে 3 কাপ করে নিয়েছি, 4 কাপ দুধ। তো এখানে আমি এখন আগার আগার পাউডার দিয়ে দিব। আপনারা অবশ্যই ভালো ব্র্যান্ডের আগার আগার পাউডার নিতে চেষ্টা করবেন। আমি এই জিএম ব্র্যান্ডের আগার আগারটা ব্যবহার করি। আর এখানে 1 টেবিল চামচ পরিমাণ আগার আগার পাউডার দিয়ে দিয়েছি। আর আমি ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু এলাচ গুঁড়ো। অবশ্যই কিন্তু আগার আগার পাউডারটা বুঝে দিবেন। আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি খুব ভালোভাবে। এখন এখানে আমি হাফ কাপ চিনি দিয়ে দিয়েছি। চিনিটা দেওয়ার পরও খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু চুলাটা এখনও অন করিনি। তো এখন আমি চুলাটা অন করে খুব সুন্দর করে কিন্তু দুধটা জ্বালিয়ে নিচ্ছি। আর আগার আগার পাউডার দেওয়ার পর বলক ওঠার পর 3 থেকে 4 মিনিট জাল করলেই কিন্তু হয়ে যাবে। এর থেকে বেশি কিন্তু জাল করার প্রয়োজন নেই। তো আমার দুধটা কিন্তু দেখুন এই পর্যায়ে জাল করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিব।
তো দুধটা আমি চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা করে, হালকা ঠান্ডা করে নিয়েছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি সাবুদানা। সাবুদানাটা দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নেব। খুব ভালোভাবে সাবুদানাটা দিয়ে মিশিয়ে নেবেন। আর একদম চুলা থেকে নামানো মাত্রই কিন্তু গরম দুধে ফলগুলো দিবেন না, তাহলে ফলের কালার নষ্ট হয়ে যাবে আর ফলের গুণগত মানটাও নষ্ট হয়ে যাবে। কিছুটা ঠান্ডা করে নেবেন দুধটা, তারপরে ফল অ্যাড করবেন। তো আমি দুধটা কিছুটা ঠান্ডা করে নিয়েছি আর এখন ফল অ্যাড করে দিলাম। ফলগুলো দেওয়ার পর খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে দিব। এটা কিন্তু আস্তে আস্তে দেখবেন ঠান্ডা হতে থাকবে, তখন কিন্তু জমা শুরু করবে। তো আমি এখন যে প্যানে সেট করব সে প্যানে ঢেলে নিয়েছি। প্যানটা আমি আগে থেকেই একটু তেল মাখিয়ে নিয়েছি। তো একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি একটুখানি ট্যাপ করে দিয়ে এটা আমি রেখে দিব সেট হওয়ার জন্য। এভাবেই রেখে দিব আমি 2 ঘন্টা। 2 ঘন্টা পরেই কিন্তু পুডিংটা সেট হয়ে যাবে। আপনারা চাইলে নর্মাল ফ্রিজেও রাখতে পারেন 1 ঘন্টা সেট হওয়ার পর। তো দেখুন আমার পুডিংটা কিন্তু 2 ঘন্টা পর একদম সেট হয়ে গেছে। আর আপনারা দেখে বুঝতে পারছেন যে এটা কতটা সুন্দর হয়েছে। আর এই পুডিংটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু অনেক বেশি মজার। আনমোল করে নিয়েছি আর আপনারা দেখে বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে পুডিংটা। তো আশা করি আমার পুডিং রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করবেন। আর আমি আপনাদেরকে এখন কেটেও দেখাচ্ছি।
তো ডেজার্টটা কিন্তু অবশ্যই ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপর পরিবেশন করবেন। ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এখন আমি তরমুজ আর সাবুদানা দিয়ে কলিজা ঠান্ডা করা আরও একটা pudding রেসিপি তৈরি করব। আশা করি আপনাদের এই রেসিপিটাও ভালো লাগবে। তো প্রথমে আমি এখানে
1 কাপ সাবুদানা নিয়ে নিয়েছি। সাবুদানাটা খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি।
আর এখন অল্প একটু পানি দিয়ে সাবুদানাটা আমি 10 মিনিট ভিজিয়ে রাখবো। আর এদিক দিয়ে তরমুজ নিয়ে নিয়েছি, এখান থেকে এক ফালি তরমুজ আমি নিয়ে নিচ্ছি। আমার যতটুকু লাগে সেই পরিমাণে আমি কেটে নেব। তরমুজের খোসাটা ছাড়িয়ে ছোট ছোট পিস পিস করে আমি এটা কেটে নেব। আমার রেসিপিগুলো যে যেখান থেকে দেখছেন অবশ্যই কিন্তু ফ্রেন্ডস ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর কমেন্টস করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আমার কাজের অনুপ্রেরণা যোগায়। তো আমি বিচিগুলো সুন্দর করে ফেলে দিচ্ছি, অবশ্যই কিন্তু বিচিগুলো সুন্দর করে ফেলে নেবেন। তারপর ছোট ছোট পিস করে আমি কেটে নিচ্ছি। তো এখন আমি তরমুজগুলো ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি। খুব সুন্দর করে মিহি করে আমি ব্লেন্ড করে নিব। তো আমার ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে।
তো এখন একটা প্যান বসিয়ে দিয়েছি চুলাতে। এখন প্রথমে আমি সাবুদানাটা সিদ্ধ করব, তার জন্য সাবুদানাটা দিয়ে দিলাম। সাবুদানাটা দিয়ে বলক ওঠার পর 4-5 মিনিটের মতো লাগবে সেদ্ধ করতে। যেহেতু আমি ভিজিয়ে রেখেছিলাম আগের রেসিপিতেও আমি এই কথাটা বলেছি। আর সরাসরি ফুটন্ত গরম পানিতে যখন আপনারা সাবুদানাগুলো না ধুয়ে সিদ্ধ করবেন সেক্ষেত্রে টাইম একটু বেশি লাগবে।
আর এভাবে ভিজিয়ে যখন সিদ্ধ করবেন তখন দেখবেন 5 থেকে 6 মিনিটের মধ্যে সাবুদানাগুলো খুব সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। সাবুদানাগুলো সিদ্ধ করে নিয়ে একটা স্ট্রেনারে ঝরা দিয়ে আমি পানি দিয়ে ধুয়ে তারপর ঝরা দিয়ে নিয়েছি। আর এদিক দিয়ে আরেকটা প্যান নিয়ে নিয়েছি। আর তরমুজের যে জুসটা, সেই জুসটা আমি মেপে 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 নিয়ে নিচ্ছি। এখানে 3 কাপ জুস হয়েছে আর অল্প একটু হয়েছে 3 কাপের থেকে, সেটুকু আমি নিয়ে নিয়েছি। আর হাফ কাপ দিয়ে দিলাম এখানে গুঁড়া দুধ। আর দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। আর এখন আমি দিয়ে দিব আগার আগার পাউডার। অবশ্যই কিন্তু এই পুডিংটা বানানোর সময় 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিবেন, তাহলে পুডিংটা অনেক বেশি সফট হবে। আর আগার আগার পাউডার দিয়ে দিয়েছি আমি 1 চা চামচ পরিমাণ। আপনারা চাইলে এই পর্যায়ে একটু কালার অ্যাড করতে পারেন। আর যদি তরমুজের কালার লাল থাকে তাহলে আর দরকার নেই। আর এখানে আমি দিয়ে দিয়েছি 1/3 কাপ পরিমাণ চিনি। যেহেতু তরমুজটা মিষ্টি থাকে সেক্ষেত্রে চিনির পরিমাণটা বুঝে দিবেন। তো খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এখন চুলাতে বসিয়ে চুলাটা অন করে দিয়েছি। তো খুব সুন্দর করে আমি জাল করে নিয়েছি, বলক উঠিয়ে নিয়েছি। বলক ওঠার পর আমি সাবুদানাটা অ্যাড করে দিচ্ছি। আগার আগার পাউডার দেওয়ার পর কিন্তু 4 থেকে 5 মিনিটের মতো জাল করে নিলেই হবে, এর থেকে বেশি জাল করার প্রয়োজন নেই। আমার কিন্তু জাল করে নেওয়া হয়ে গেছে। সাবুদানাটাও খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিব। আর আপনারা দেখেই বুঝতে পারছেন যে অনেকটা কিন্তু ঘন হয়ে গেছে এই পর্যায়ে। তো আমি যে মোল্ডে সেট করব সেই মোল্ডটা নিয়ে নিয়েছি। আর তেল আমি ব্রাশ করে নিয়েছি যাতে পুডিংটা খুব ভালোভাবে আনমোল্ড করা যায়। তো আমি পুডিংটা ঢেলে নিয়েছি। তো ট্যাপ করে আমি এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। ঠান্ডা হওয়ার পর আপনাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু ফ্রিজে রাখিনি, আপনারা চাইলে ফ্রিজে রেখে তারপর এটা কিন্তু আনমোল করতে পারেন। তো আমার হাতে সময় ছিল না, আমি 2 ঘন্টা পরে এটা আনমোল করে নিয়েছি। তারপরেও দেখুন খুব সুন্দর করে সেট হয়ে গেছে আর কতটা সুন্দর হয়েছে পুডিংটা, একদম সফট হয়েছে। আপনারা কিন্তু এটা খাওয়ার আগে অবশ্যই ফ্রিজে রেখে ঠান্ডা করে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবেন ইফতারিতে, তাহলে অনেক বেশি ভালো লাগবে খেতে, মন প্রাণ একদম ঠান্ডা হয়ে যাবে। তা আমি এটা কেটে আপনাদেরকে দেখানোর পর ফ্রিজে রেখেছিলাম। তো কতটা সুন্দর হয়েছে পুডিংটা আপনারা দেখে বুঝতে পারছেন। তো আমি একটা কেটেও দেখাচ্ছি যেটা কতটা সফট হয়েছে। আশা করি আমার এই পুডিং রেসিপিটাও আপনাদের ভালো লেগেছে।
ড্রাগন ফল দিয়ে pudding. আর ড্রাগন ফল দিয়ে কিন্তু খুবই সুন্দর আর মজার pudding তৈরি করা যায়। আপনারা কিন্তু এই রমজানে ইফতারিতে একবার হলেও ড্রাগন ফল দিয়ে এই পুডিংটা তৈরি করবেন। ইফতারের সময় খাওয়ার পর মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে আর ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। তাহলে চলুন মূল রেসিপিতে। তো এখানে একটা ড্রাগন ফল নিয়ে নিয়েছি। একটা ড্রাগন ফলেই কিন্তু এখানে হাফ কেজি ওজনের। তো আমার পুরোটুকু লাগবে না, আমি অর্ধেক নিব। যদি একটু ছোট সাইজ হতো তাহলে আমি একটা পুরোই নিতাম। এটা যেহেতু অনেক বড়, আমার অর্ধেক নিলেই হবে। তো ড্রাগন ফলটা আমি কেটে নিয়েছি। এখন একটা বাটি নিয়ে নিচ্ছি আর একটা স্ট্রেনার নিয়ে নিব আর একটা চামচ দিয়ে এভাবে সরাসরি নিয়ে নিচ্ছি। আমি এটা ব্লেন্ড করব না, কারণ ব্লেন্ড করার ঝামেলার কোনো দরকার নেই। এরকম একটা স্ট্রেনারে নিয়ে নেবেন, তারপর চামচ দিয়ে রসটা বের করে নেবেন। খুব সহজেই কিন্তু এই কাজটা করে নেওয়া যায়। আমি কিন্তু পুরো রসটুকুই নিয়ে নিয়েছি, কিছু বিচিও সাথে চলে গেছে, তার জন্য আমি একটা স্ট্রেনার দিয়ে আবারও খুব ভালোভাবে কিন্তু রসটা ছেঁকে নিচ্ছি, কারণ বিচিগুলো যদি পুডিংয়ে চলে যায় দেখতে ভালো লাগবে না। আমি বিচিগুলো সুন্দর করে দেখুন আলাদা করে নিয়েছি, রসটা শুধু নিয়ে নিয়েছি। আর এখন যে আমি এখানে আমি 1 কাপ সাবুদানা সিদ্ধ করে নিয়েছি। আমি যেহেতু আগের দুইটা রেসিপিতে সাবুদানা সিদ্ধর পুরোটুকুই দেখিয়েছি, সেজন্য এখন আর দেখালাম না। তো সাবুদানাটা আমি সিদ্ধ করে নিয়েছি আর নিয়ে স্ট্রেনারে ঝরা দিয়ে রেখেছিলাম ঠান্ডা পানিতে দিয়ে ধুয়ে। এখন আমি ড্রাগন ফলের এই রসটার সাথে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে কালার। আপনারা কিন্তু কোনো রকম কালার ছাড়া ফল দিয়ে এরকম সুন্দর করে কালারফুল pudding তৈরি করতে পারবেন। তো এখন আমি মেপে মেপে দুধ নিয়ে নিচ্ছি 3 কাপ। আমি দুধটা আগে থেকে জাল করে নিয়েছি। 1 কেজি দুধকে আমি 3 কাপ মানে 4 কাপ দুধ জ্বালিয়ে 3 কাপ করে নিয়েছি। এখন নিয়ে নিচ্ছি আগার আগার পাউডার। আমি 2 চা চামচ পরিমাণ ভরে আগার আগার পাউডার নিয়ে নিলাম। আর দিয়ে দিলাম এখানে 2 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। তো আমি আবারও বলছি, আপনারা অবশ্যই একটুখানি কর্নফ্লাওয়ার সাথে দিবেন, তাহলে দেখবেন পুডিংটা অনেক বেশি সফট হবে। করে মিশিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ চিনি। তো এখন চলে যাব আমি চুলাতে। চুলাতে বসিয়ে দিয়েছি আর এটা আমি অনবরত নেড়ে চেড়ে বলক ওঠার পর আর 2 থেকে 3 মিনিট জাল করে নিব। 2-3 মিনিট জাল করে নেওয়ার পর এখন আমি সাবুদানাটা অ্যাড করে দিচ্ছি। সাবুদানাটা দেওয়ার পর খুব সুন্দর করে কিন্তু মিশিয়ে নিতে হবে। একটা হ্যান্ড হুইক্স দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব।
আর এটা যখন পুরোপুরি মিশে যাবে তখন দেখবেন যে কালারটা কতটা সুন্দর আসে। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর বলক ওঠার পর আমি 6 মিনিটের মতো জাল করেছি, এর থেকে বেশি কিন্তু আর জাল করার দরকার নেই। আমার এটা জাল করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিব, আর যে পাত্রে আমি সেট করব সরাসরি সেই পাত্রেই ঢেলে দিব। আমি টেপ করে তারপর ঠান্ডা হতে এটা রেখে দিব ঠান্ডা 2 ঘন্টার জন্য। একদম পুরোপুরি ঠান্ডা হলে তারপর আপনাদের সাথে আমি শেয়ার করব। আর 2 ঘন্টা ঠান্ডা হওয়ার পর আমি এটা 1 ঘন্টা নর্মাল ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিয়েছিলাম। আর আপনারা দেখে বুঝতে পারছেন যে পুডিংটা কত সুন্দর করে সেট হয়ে গেছে। এটাও আমি আনমোল করে নিচ্ছি। তো আমার চ্যানেলে অনেক ডেজার্ট রেসিপি আছে, আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন। সারাদিন রোজা রাখার পর কিন্তু আমাদের সুগার লেভেলটা অনেকখানি কমে যায়। তো ইফতারির পর যদি এরকম ঠান্ডা ঠান্ডা মিষ্টি জাতীয় pudding বা ডেজার্ট থাকে, ফ্রুট ডেজার্ট, তাহলে কিন্তু মন্দ হয় না, একদম হেলদি একটা খাবার। তো দেখলেন তো কতটা সুন্দর হয়েছে এই পুডিংটাও। আরও একটা কলিজা ঠান্ডা করা সাবুদানা ফ্রুট ডেজার্ট রেসিপি আপনাদের সাথে এখন আমি শেয়ার করব।
তাহলে চলুন মূল রেসিপিতে। আজকের এই সাগু ফ্রুট ডেজার্টটা বানানোর জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি এখানে সাগু। তো সাবুদানা নিয়ে নিয়েছি এখানে আমি 1 কাপ। তো একদম ফ্রেশ সাবুদানাগুলো নিয়েছি, আপনারা চেষ্টা করবেন ভালো দেখে সাবুদানা কিনতে। তো এখন আমি চলে যাব চুলাতে, সাবুদানাগুলো প্রথমে সিদ্ধ করে নেব। প্রথমে চুলাতে প্যান বসিয়ে আমি বলক উঠিয়ে দিয়ে নিয়েছি পানির, আর পানিতে এখন আমি দিয়ে দিচ্ছি সাবুদানাগুলো। আর সাবুদানাগুলো দেওয়ার পর খুব ভালোভাবে করে সাবুদানাগুলো ফুটিয়ে তারপর একটা স্ট্রেনারে ঝরা দিয়ে নেব। আর স্ট্রেনারে ঝরা দেওয়ার আগে ঠান্ডা পানি দিয়ে খুব সুন্দর করে কিন্তু আমি সাবুদানাগুলো ধুয়ে নিয়েছি। এতে করে সাবুদানাগুলো একটার গায়ে একটা লাগবে না। আপনারা চাইলে অল্প একটু পানি দিয়ে বাটিতে রেখে দিতে পারেন। আমি অল্প একটু পানি দিয়ে বাটিতে ভিজিয়ে রেখেছি। তো এখানে সাবুদানার ডেজার্টটা বানানোর জন্য আমার যে ফলগুলো লাগছে সেই ফলগুলো এখানে নিয়ে নিয়েছি। আঙ্গুর নিয়েছি, সবুজ আঙ্গুর, কালো আঙ্গুর আর আপেল, আর কয়েকটা নিয়েছি এখানে আমি চেরি ফল। তো প্রথমে আমি আপেলটা কেটে নিচ্ছি।
তো আমি আমার পছন্দ মতো ফল নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ফল নিতে পারেন। এখন আমি আপেলটা কেটে নিচ্ছি। আমি একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি, আপনারাও চেষ্টা করবেন এরকম একটু ছোট ছোট করে কেটে নিতে। তো আপেলটা আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি আঙ্গুর ফল কেটে নেব। কালো আঙ্গুরগুলো নিয়ে নেব। আমার যে পরিমাণে লাগছে সে পরিমাণে নেব, খুব বেশি আবার দিতে যাবেন না, তাহলে কিন্তু সাবুদানা ফ্রুট ডেজার্টটা ভালো হবে না। ফল কিন্তু বুঝে দিবেন আপনারা। তো এই ফলগুলো আমি এখন কেটে নেব। আঙ্গুরগুলো কেটে নেওয়া হয়ে গেছে, এগুলো আমি উঠিয়ে নিচ্ছি। এখন আমি সবুজ আঙ্গুরগুলো কেটে নেব ছোট ছোট করে। আর এই ডেজার্টটা আপনারা যখন নিজেরা বানিয়ে খাবেন তখন বুঝবেন যে এটা খেতে কতটা ভালো লাগে আর একদম মন প্রাণ ঠান্ডা হয়ে যায় ডেজার্টটা খাওয়ার পর। হবে। এখানে আমি 1 লিটার দুধ নিয়ে নিয়েছি আর হাফ কাপ চিনি দিয়ে দিয়েছি আর হাফ টিস্পুন এখানে আমি দিয়ে দিয়েছি এলাচ গুঁড়ো। এগুলো আমি একটু মিশিয়ে নিচ্ছি। শুধু দুধ আর সাবুদানা দিয়ে যদি আপনারা ডেজার্ট করেন সেক্ষেত্রে কিন্তু কর্নফ্লাওয়ার দিয়ে তৈরি করতে পারবেন। আর এখানে আমি হাফ কাপ গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। আর যখন আপনারা ফল দিয়ে এই ডেজার্টটা করবেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আগার আগার পাউডার দিতে হবে। আগার আগার পাউডার ছাড়া খুব ভালোভাবে কিন্তু জমাট বাঁধবে না এই পুডিংটা। আর শুধুমাত্র দুধ আর সাবুদানা দিয়ে যদি করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা কর্নফ্লাওয়ার দিয়ে করতে পারবেন, আগার আগার পাউডার লাগবে না। তো এখানে একটা বাটিতে আমি আগার আগার পাউডার নিয়ে নিয়েছি ভরে ভরে 2 চা চামচ পরিমাণ। এর থেকে বেশি নেওয়ার কিন্তু প্রয়োজন নেই। অল্প একটু পানি দিয়ে এটা আমি আলাদা করে এখন গুলিয়ে রেখে দিচ্ছি। যেহেতু আজকে আমি কাঁচা দুধটা নিয়েছি সেজন্য আমি আগার আগার পাউডারটা একসাথে দিইনি। দুধটা আগে জাল করব, তারপর আগার আগার পাউডারটা দিব। তো চুলাতে প্যান বসিয়ে দিয়েছি আমি। এখন আমি দুধটা খুব সুন্দর করে জাল করে নেব। যেহেতু আমি কাঁচা দুধটা দিয়েছি সেহেতু 7-8 মিনিট আমি চুলার জালটা বাড়িয়ে দুধটা জাল করে নেব বলক ওঠার পর। দেখুন আমার কিন্তু দুধটা 7-8 মিনিট জাল করে নেওয়া হয়ে গেছে, অনেকটাই ঘন হয়ে এসেছে দুধটা। তো এ পর্যায়ে কিন্তু এখন আমি আগার আগার পাউডারটা অ্যাড করব, যেটা আমি গুলিয়ে রেখেছি। তো আগার আগার পাউডারটা এখন আমি দিয়ে দিচ্ছি। আর আগার আগার পাউডারটা দেওয়ার পর হ্যান্ড হুইক্স দিয়ে কিন্তু অনবরত নেড়ে চেড়ে দিবেন খুব সুন্দর করে, তাহলে আর জমাট বাঁধবে না। আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি হ্যান্ড হুইক্স দিয়ে। আর আগার আগার পাউডার দেওয়ার পর খুব বেশিক্ষণ দুধ কিন্তু জাল করার প্রয়োজন নেই, 3 থেকে 4 মিনিট আপনারা জাল করবেন, এর মধ্যেই কিন্তু আগার আগার পাউডারটা অ্যাক্টিভ হয়ে যাবে।
তো আমার কিন্তু জাল করে নেওয়া হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন অনেকটা ঘন হয়ে এসেছে দুধটা। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিব। আর আগার আগার পাউডার কিন্তু আপনারা যে কোনো বড় মুদির দোকানে অথবা সুপার শপে গিয়ে জিজ্ঞেস করলেই পেয়ে যাবেন। অনেকে আমাকে প্রশ্ন করে আগার আগার পাউডার কোথায় পাওয়া যায়, বড় বড় মুদির দোকানে অথবা সুপার শপে গিয়ে জিজ্ঞেস করলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। সে যে সাবুদানাগুলো অল্প একটু পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সাবুদানাগুলো গরম দুধের সাথে এখন আমি দিয়ে দিলাম। তো এখন আমি এটা নেড়ে চেড়ে কিছুটা ঠান্ডা করে নেব, কারণ গরম দুধে যদি ফল দেন ফলের গুণাগুণ কিন্তু নষ্ট হয়ে যায়, ফলের কালারটাও নষ্ট হয়ে যাবে। সেজন্য এটা ঠান্ডা হওয়ার পর মানে কুসুম কুসুম গরম থাকা অবস্থায় ফলগুলো আপনারা অ্যাড করবেন। তো আমি নেড়ে চেড়ে ঠান্ডা করে নিয়েছি কিছুটা। আর এরপর আমি এখানে রুহআফজা দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন অথবা বাদও দিতে পারেন। আমি একটু কালারটার জন্য দিয়েছি যাতে সুন্দর একটা মিষ্টি মিষ্টি কালার আসে, সেজন্য 1 চা চামচ পরিমাণ দিয়েছি অল্প একটু। তো আমার এটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি ফলগুলো অ্যাড করে দিচ্ছি। ফলগুলো অ্যাড করে দিয়ে তারপর একটু নেড়ে চেড়ে দিব, নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে নিব। এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে যে পাত্রে আমি সেট করব সে পাত্রে ঢেলে দেব। আর আপনারা দেখে বুঝতে পারছেন যেটা কিন্তু আস্তে আস্তে ঘন হয়ে আসছে, অনেকটাই কিন্তু এখন ঘন হয়ে আসছে, মানে ঠান্ডা হচ্ছে আর ঘন হয়ে আসছে। তো এই পাত্রে এখন আমি ঢেলে নিচ্ছি। আর ঘি আমি অল্প একটু ঘি ব্রাশ করে নিয়েছিলাম মোল্ডে, যাতে পুডিংটা সুন্দর করে আনমোল্ড হয়ে যায়। তো এখন একটু চামিচ দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। আর উপরে আমি চেরি ফলগুলো আর কালো আঙ্গুর কয়েকটা এভাবে ছড়িয়ে দিব যাতে দেখতে আরও সুন্দর লাগে। তো এটা আমি সেট হওয়ার জন্য রেখে দিব, ঠান্ডা হওয়ার পর 1 ঘন্টা ফ্রিজে রাখবো। তো আমি ঠান্ডা হওয়ার পর কিন্তু 1 ঘন্টা ফ্রিজে রেখেছিলাম। আপনাদের হাতে যদি সময় থাকে আপনারা 3-4 ঘন্টা রেখে দিতে পারেন। তো আমার হাতে সময় ছিল না, সেজন্য আমি 1 ঘন্টা রেখেছিলাম। তো এটা এখন আমি আনমোল করে নেব। আর আপনারা দেখেই তো বুঝতে পারছেন যে কিভাবে খুব সহজেই কিন্তু হাত দিয়ে চাপ দিলে এটা উঠে আসছে। এখন আমি আনমোল্ড করে নিচ্ছি। তো দেখুন আমার আজকের এই pudding রেসিপিটা কতটা সুন্দর হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন একদম পারফেক্টভাবে সেট হয়ে গেছে। আপনারা চাইলে এটা ফ্রিজে আরও 2 ঘন্টা 2-3 ঘন্টা এভাবে রাখতে পারেন, তারপর পরিবেশন করবেন। কারণ এই পুডিংটা ঠান্ডা ঠান্ডা খেলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এটা দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল।
আশা করি আজকে সবগুলো pudding রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর যারা নতুন রাঁধুনি আশা করি তাদের কিছুটা হলেও উপকার এসেছে। আর আপনারা এই রমজানে ইফতারিতে অবশ্যই এই pudding রেসিপিগুলো ট্রাই করবেন একবার হলেও, দেখবেন খাওয়ার পর মন প্রাণ একদম জুড়িয়ে যাবে। তা আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। অলরেডি যারা এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখবেন প্লিজ আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।